ইহা আমার বন্ধুবর্গের একজন, সে দিনের বেশিরভাগ অংশই বিভিন্ন ধরনের অখাদ্য সেবন করিয়া মাতাল অবস্থায় থাকে, নানাবিধ প্রলাপ বকে এবং তার কথায় আপনারা যারা সজ্জন ব্যক্তি আছেন তারা কেউ কিছু মনে করিবেন না। যদি কারো মনে কারো হৃদয়ে কোনো আঘাতের সৃষ্টি করে, ওর পক্ষ হইতে আমি আপনাদের নিকট ক্ষমা প্রার্থী। আপনার এখন কি কিছু বলার আছে?
একটা বিষয় মনে জাগিয়ে গেছে।
জি, বলিতে পারেন।
বিষয়টা হইতেছে, শীতকাল চলতেছে, আমাদের এলাকায় গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় একটা মৌসুম চলতেছে। মৌসুমটা হইতেছে সভা, ধর্মীয় সভা। তো ধর্মীয় সভা সংশ্লিষ্ট যারা আছেন বা ইসলাম ধর্মীয় যে সকল ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকেরই একটা অভিযোগ আছে এবং যারা এর বাইরে আছেন তাদেরও বিভিন্ন অভিযোগ আছে। তো আমরা এই অভিযোগগুলার দিকে নজর না দিয়া আমরা সাধারণ সমস্যাগুলি যদি দেখি তাহলে আমার চোখে কিছু সমস্যা ধরা পড়ছে, বলিতে পারি?
জি বলেন, আপনার কথাই কেউ কিছু মনে করিবেন না।
জি, ধন্যবাদ। তো ধর্মীয় সভার ক্ষেত্রে যেহেতু আমাদের ইসলাম হচ্ছে সর্বাধুনিক একটি ধর্ম এবং এই ধর্মটা হইতেছে সর্বশেষ ধর্ম, হ্যাঁ, তো আমাদের এই সর্বশ্রেষ্ঠ ধর্ম, জি জি অবশ্যই সর্বশ্রেষ্ঠ ধর্ম।
সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ।
তো আমাদের এই ধর্ম সম্পর্কে যাদের শ্রেষ্ঠ জ্ঞান আছে বা যারা এই ধর্ম সম্পর্কে শ্রেষ্ঠ জ্ঞান অধিকার করে, তারা যদি কেবল এই ধর্মটাকে নিয়ে নাড়াচাড়া করে তাইলে মনে হয় যথার্থ হয়। আমরা দেখতে পাইতেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক এই ধর্ম নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে এবং নাড়াচাড়া করতেছে। তারা ধর্ম বিষয়ক কোনো ধরনের বা খুব বেশি একটা জ্ঞান রাখে না, আবছা আবছা জ্ঞান রাখে। তো আর যাই হোক, এই আবছা আবছা জ্ঞান দিয়া ধর্ম প্রচার হইবে না বা ইহার সদ্ব্যবহার হইবে না। তো তারই ফলশ্রুতিতে আমরা দেখতেছি গ্রামগঞ্জে শীত মৌসুমে একই জায়গায় একই প্রতিষ্ঠানের মাঠে আমরা একাধিক সভা বা ধর্মীয় সভার আয়োজন হইতে দেখি এবং প্রত্যেকটা আয়োজনের মধ্যে একই ধরনের জিলাপির দোকান, একই ধরনের পানপুরি ডালপুরির দোকান বসে এবং বাচ্চা কাচ্চা থেকে শুরু করিয়া পুরুষ মহিলা পর্যন্ত প্রত্যেকে এখান থেকে সৌদা করিয়া বাড়ি ফিরে, কিন্তু কেউই ধর্মীয় সভার কোনো আলোচনা শুনিতে উদ্যত হয় না।
জি, অতীব গুরুত্বপূর্ণ আলোচনা করিয়া থাকেন ওনারা।
অতীব গুরুত্বপূর্ণ আলোচনা করেন আমাদের সম্মানিত মেহমানগণ, কিন্তু কেউই শুনিতে প্রস্তুত না। এর কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটা কারণ হইতেছে যে আমাদের যারা ধর্মীয় কর্তা ব্যক্তি আছেন, যারা এর আয়োজক আছেন বিশেষ করে, তাদের শব্দ জ্ঞান নাই। তারা শব্দ দূষণ যে একটা ক্রাইম, এই বিষয়টা তারা জানে না। তারা একটা প্যান্ডেল করে, প্যান্ডেলটা যদি পঞ্চাশ স্কোয়ার বর্গ ফুট হয় বা একশো স্কোয়ার বর্গ ফুট হয়, তাহলে এখানে তারা বিশটা বা দশটা হর্ন ফিট করে বিভিন্ন মুখ কইরা। তো এই হর্নের সাউন্ডগুলি রিফ্লেক্ট হয় এবং এই রিফ্লেক্ট হওয়ার কারণে শ্রোতার মনে স্বাভাবিকভাবেই একটা বিষয় উদয় হয় যে এই সভা আমি বাড়িতে লেপের তলায় শুইয়া শুইয়াও শুনিতে পাইব, তো যেহেতু আমি লেপের তলায় শুইয়া শুনিতে পারিব, সেই হেতু আমাকে এই জায়গায় এই প্যান্ডেলে বসিয়া কষ্ট করিয়া শোনার কোনো প্রয়োজন নাই। তখন সে বাচ্চা কাচ্চার জন্য ডালের পুরি বলেন, বড়া বলেন, পান বলেন, পুদিনা বলেন বা জিলাপি বলেন কিনিয়া লইয়া বাড়িতে যায় এবং বউ বাচ্চা সহ আহার পূর্বক শুনিয়া যখন মনস্থির করেন যে আমি একটু শুনি, তখনই তিনি ঘুমে ঘুমে ডুবিয়া পড়েন, তখন আর উনি হা শুনেন না। আর অন্যান্য যারা আছেন তাদের কাছে তো বিষয়টা শব্দ দূষণ হিসেবেই খ্যাত হয়।
হ্যাঁ,
তো এই বিষয়টা থেকে পরিত্রাণ পাইবার জন্য আমাদের যারা আয়োজক কমিটি আছেন বা আমাদের যারা ধর্মীয় প্রবক্তা আছেন, বক্তা আছেন, তাদের যদি এই বিষয়ে একটু সুদৃষ্টি থাকে যে প্যান্ডেলের ভিতরে আধুনিক যে সকল শ্রবণযোগ্য যে যন্ত্রগুলি আছে, জি digital sound system যদি প্রবর্তন করেন যে এই সভা শুনিতে হইলে বা উমুক আলেম উলামা বা উমুক আল্লামার বক্তৃতা বা বয়ান শুনিতে হইলে আপনাকে অবশ্যই এখানে বসিতে হইবে এবং উপবিষ্ট হইতে হইবে, তবেই আমি মনে করি বা আমার মতো যারা বিভিন্ন লেভেলের মাতাল আছেন প্রত্যেকেই মনে করেন যে বিষয়টা ফলপ্রদ হবে এবং আগ্রহী হবে।
ওনাদের ডিজিটাল সাউন্ড সিস্টেম, digital,
কারণ আমরাও কিন্তু ছোটবেলায় আমাদের বাপ চাচা দাদাদের কুলে বৈশা ঘন্টার পর ঘন্টা রাত্রি যাপন করিয়া আমরা সভা শুনিয়াছি, এই রেকর্ড আমাদেরও আছে, এখন কেন নাই?
ইহা ইহা কি আপনার বিনীত আবেদন?
জি, ইহাই আমার বিনীত আবেদন, যেন ডিজিটাল শব্দযন্ত্রের ব্যবহার পূর্বক যেন শব্দটাকে সীমাবদ্ধ রাখা এবং শ্রুতি গ্রাহ্য এবং শ্রুতি মধুর বয়ানে পরিণত করলে আমার মনে হয় এই ইসলামী ধর্মসভাটা সকলেই শুনিতে উদ্যত হইবেন। ইহা ছাড়া আর কোনো কর্মই ফলপ্রদ হইবে না বলিয়া আমার বিশ্বাস।
আপনি কি এখনো মাতাল আছেন না সুস্থ আছেন?
একজন মাতাল ব্যক্তি কখনোই কিন্তু নিজেকে মাতাল বলে না বা দাবি করে না, ইহা বুঝিয়া লইতে হয়, ইহা ইন্দ্রিয় গ্রাহ্য ব্যাপার।
জি, ভালো থাকিবেন, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি একটু প্রাকৃতিক কার্য সারিয়ে আসি।
জি।